মামুর সাথে কি
মুই এলাকায় এরকম ছয় সারি করে খাই, ঠিক আছে?
মাউ গর্ব তোমার কপাল বল, তোমার লাগে আমি বেয়াদবি করছি, তোমার কেন নিয়ে উচিত।
কোনো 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 আরে ভাগ্না, ওয়ালাইকুম সালাম, ভালো আছ ভাগ্না?
আসসালামু আলাইকুম মামু। হ্যাঁ মামু বেমালা ভালো আছি।
ঢাকায় দাইস কো ভাগ্না?
আর আজকে সকালে নামছি।
আজ সকালে আইছো? তা তুই আসো আসো কেমন, শরীর স্বাস্থ্য ভালো আছে?
হয় আজকে। হ্যাঁ মামু একসের বেমালা ভালো আছি, কিন্তু এখন শরীর একটু ক্লান্ত, সারাদিন জার্নি করছি তো এখন শরীরটা ক্লান্ত।
আরে মামা কতদিন পর তোর লাগ দেওয়া চাটা খামো অনেক।
না না মামু এখন চাটা খাম না, এখন মানে শরীর ক্লান্ত, এখন চাটা খাম না মামু, এখন চাটা খাম না, বিকেলে বিকেল হইবে না।
আরে লদি চা কত এ পোলাটা গঙ্গা না ল চা,
না মামু এখন খামু না চা, বোঝেন না, না ঠান্ডাও খামু না, এখন বাড়তির দিকে যাবো।
তাই ঠান্ডা খাবি না তোর গান জাগাই লই যাবো এককালে।
না না মামু জাগান লাগবে না, ঠিক আছে তাহলে একটা চা খাম,
ল ল
এক কাপ চা খাইয়ে কিন্তু চলে যাম মামু।
কতদিন। আচ্ছা তুই এক কাপ চা খাওয়া ভালো কথা, অত অনেকদিন পর আইসো, একটু গাল গল্প মারি। ঢাকা শহর কিভাবে কি কাটাইলি, দিনকাল কিরম কাটলে?
আসি মামু আসি, এই একটু তাড়াতাড়ি হরেন মামু, বাড়তির দিকে আবার যাওয়া লাগবে তো। আইছি বেমালা,
পোলাটার লয় কয়দিন পর দেয় এত ব্যস্ত হইল, একটু কথা টথা কম একটু।
কথা কমু আর মামু, কথা বিকেল আসি না কমু অনেক কথা, সমস্যা নাই।
এ ভাই দুইটা রং চা দেন দি।
রং চাই দিয়েন, দুষ্টা লাগবে না।
আচ্ছা রং চা স্বাস্থ্যের জন্য উপকার, রং চাই খাও, দেন দুটো রং চা দেন।
হয় তাই মামু আপনি আছেন কিরমের কন্দি?
আসি বেড়া, দেন চা দেন।
চা বানাইতে কোন লাগে মিয়া? মামু চা খান, তাড়াতাড়ি চা খান, বাড়তির দিকে যাওয়া লাগবে।
হ্যাঁ আস্তে আস্তে খাইস, মুখটুকু আর পুরিস না।
মামু এই চাটা শেষ করেন। কয়টা বিল হয়েছে ভাই?
আরে আরে বাইক না, এ কি অবস্থা, আমি তোর মামু আর বাইসে আছি না, আমি বিল যে কটা আমি দিম।
কয়টা বিল হয়েছে ভাই? তা কি হয়েছে? না না মামু আমি দিয়ে দিই,
আরে বেটা রাখ দি, আমি দিম।
আপনি মুরব্বী মানুষ, আপনি কি লেগে বিল দেবেন? আমি বিলটা দিয়ে দিই। কয়টা হয়েছে ভাই?
না না ভাই ভাই না, তুই পকড় তো, আমি একটা মুরব্বী মানুষ, আমার একটা ই মান সম্মান আছে না, তুই যদি বিল দিস ঢাকা কোন কতদিন পর আইসু। এই এই এ ভাই নেন কাপ নেন দি।
ঠিক আছে ঠিক আছে, মামু মানুষ, আপনি মুরব্বী মানুষ, আপনি দেশ চাইছেন তাই দেন বিলটা দিয়ে দেন, আবার মনে কষ্ট পাইবেন, দিয়ে দেন।
তুই তো কইছ বিল, তা তুই যখন দিছিস তুই দিয়ে দে বিল, তুই যখন দিছিস তুই বিলটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ মামু আপনি তেরা কইলেন না যে আপনি মুরব্বী মানুষ, আপনি লাগে বেয়াদবি করতেছি, আমি আপনার সামনে ওই বিল দিতেছি, এখন আবার আপনি কথা কন কে মামু?
কে তুই আমার এত বড় একটা বাইক নিয়ে ঢাকা টাকা দিয়েছিস মনে করে দিয়ে দে বিলটা।
মামু আপনি মুরব্বী মানুষ, আপনি বিল দিতে চাইছেন দিয়ে দেন, ওই বিল বিল আমি নেই।
এখন শরমের কথা কম কি বুঝছো, আসতে কই মোর লোক টাহা নেই।
হালার ফেলায় কয় কি কথা শুনছো? এই এই বলে পিছিয়ে দিয়ে পিটানোর কাম না।
ওকে কেমন কথা কো পিছিয়ে দিবি না
ও মাউগার ফো, তুমি চা খাওয়াইতে পারবে না তো তুমি সেই রোমবার মাথা আমার ডাকিয়ে নিয়ে এরপর কইছো কি লিখিয়া? তুমি অর্ডার দিছো কি লিখিয়া?
কইছি তো তোর বলে যেন বাইক নিয়ে ঢাকাই দাইছে, মোর একটু মানবতা দেখান লাগে না।
মৌখিক ভালোবাসা দাও না তোমার, এখন যা কাম মামু পিছিয়ে দিয়ে পিটানোর কাম, ও বিল মিল আমি দিতে পারবো না, ওই এর মধ্যে আমি নেই।
বাইক নিয়ে এরকম করিস না, ঠিক আছে? দোকানদার এমনি মনে করে আগের কটা টাকা টাকা পায় বাইন্দে সাইন্দে থইতে পারে বুঝছো।
মামু আপনি আপনার আমি সুন্দরভাবে একটা কথা কই, এই মুই গাড়িতে নামার পর মোর পকেটে পাঁচটা আনলে না, এখন মুই বিল দিতে পারবো না, এখন আপনি কেমন কি বিল দেবেন হেইয়া চিন্তা করেন। মুই এক কিলো রাস্তা আইতেইছি বুঝেন নাই, মোর টাকা নেই, ও বিল আপনি দেন।
মুই তো মুই তো তোর জোরে লইস তোর টানতে টানতে চা খাইতে যে।
হালার পালার কথা শুনছো? এই হালার পালার কি করার কাম?
হ্যাঁ
এই হালার পালার এখন কাম কেন নি? হালার পালায় হুদই আমার টাইম হেনে লইছে।
ও কি তুই দি আবার বেয়াদবি করা দরকার ছোট কালের না?
বেয়াদবি করবি না তো করবি কি? মাউ গর্ব তোমার কপাল বল, তোমার লাগে আমি বেয়াদবি করছি, তোমার কেন উচিত?
এ কোনো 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 বেয়াদবি চলবে না, ঠিক আছে? বিলটা তুই দিছিস তুই দিয়ে দে, আমি তোর জোরই তোর জোরই তো টানি লইছি।
না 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 না, আপনি আপনি প্রথম কইছেন কি লিখে যে আপনি মুরব্বী মানুষ, বড় বড় কথা কইছেন কি লিখে মুরব্বী মানুষ আপনি বিল দেবেন, তা এখন দিয়ে দেন আপনি। আপনি আমার কোন কি লিখে
এককাল দিয়ে কইলি ঢাকা টাহা উড়ে টাহা উড়ে, আরে আরে দশটা টাকা সার বিল দিতে পারবো না।
খয়রাতি লোক কোনো কোনো বিল দিই না আমি।
তুমি যে বড় লোক ভাব দাইলে তুমি আন বিলটা দিয়ে দাও, যাও।
এ মামু কথা বেশি কইবেন, আমি কিন্তু মাথাটা গরম আছে, আমি কিন্তু কেন মামু কই দিলাম।
জমের বেয়াদবি করা আমি শিখে গেছি, একটা থাপড় দিয়ে কাঞ্চি মিশে নামাই এলাম আলার বালা।
ও মাউগর ফো মাউগর ফো ও আদি আমার কলার ধরে মামুর সাথে কি
আর দিস না, আর দিস না, আর দিস না,
মাউগর ফো।
দোকানের সামনে মারামারি করো কা? হুম,
হ্যাঁ
আরে মে মারামারি করে কে বোঝেন না, মামু আমার হেলার ফালাই লই গেছে চা খাওয়ানোর কথা কইয়া, এই চা খাওয়াইতে আইন হেলার ফালাই কয় হেলার ফালাই টাকা নাই।
যাও।
মাউগর ফো একটা দিয়ে
আমার দোকানে মারামারি করবে না, মারামারি করবে না।
আর দিস না, আর দিস না। এই মৌখিক ভালোবাসা দেয় মাজাটা ভাঙছি। ওরে আল্লাহ আমের ও
অমে যাও, অমে যাও, আমার দোকানে না। এ আমার চারটা দাও।
ও ভাই দিমনে।
এ মিয়া এদিক চান, আমের চারটা এই এই মাগর ফোরতে দিলাম, এই মাগর ফোরে আমার চা খাওয়াইতে লইছে না, চার বিল দেবে এই মাগর ফোরে, মাগর ফোরে আমি চিনি না, বাইন্দে থম এই হালার পালারে।
হুম
এরকম যারা ওই মৌখিক ভালোবাসা দেয় একরকম বাইন্দে থাওয়া উচিত, কারণ পিড়ি হতাই হেলানি উচিত।
ও আল্লাহ,
তো অল্প কাটা দিয়ে থামছি, এই বিল টিল আর দিল না, আমি আর চিনি না।
এখন তোরা কাপাইয়া আলাম দরকার না। সিদ্দিক ভাই, ও স্যামরা এসে ঢাকা কই না, আপনার হয় কি বাইক না না বিল দেওয়া উচিত কার, আপনার না?
ও ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আপনি চা খাইতে বলাইলেন ওরে আমার সামনে, আপনার চা খাইতে বলাই চা খাওয়াইলেন, এরপর বিল দিতে কন ওরে, এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ,
ওরে জলিল ভাই, মুই তো আইসালাম আমার বর্ষায়, আমি তো জানি না মুই এলাকায় এরকম ছয় সারি করে খাই, ঠিক আছে? আমি তো এটা বুঝেই কওয়া লাগবে না ভাই।
এই ছয় চারি করেন দেখেই তো এখন এই চা খাইতে যাইয়ে চেঁচাটা খাইলেন, এখন ভালো হয়েছে না? হ্যাঁ সিদ্দিক ভাই, অত কিছু বুঝি না, আপনার দ্বারে করলো আমি আগের পাই একশো পঁয়ত্রিশটা, হ্যাঁ, আর এই দুইটা চা টা দেবেন, আর আমার দোকানে আপনারা আ লাগবে না, আর এই আমার দোকানে আইয়া এই কেন্ন কেন্নি করা লাগবে না, শেষ হইবে কি আমার একটা বদনাম হইবে দোকানের, এই কি হয়েছে অমুক দোকানে এইরম এরম কেন্ন কেন্নি করে, আর তোমার নামে এমনিতেই অনেক বদনাম হয়েছে, তুমি কয়দিন পর এ দোকানে খাও, ও দোকানে খাও, সে দোকানে খাও, কা ওইরকম করো কা তুমি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আজকে এরম করো দেখেই তো এই ছেঁচাগুলো খাও তুমি।
ওরে ভাই, এত তোমার দ্বারা ভাঙ্গাই কওয়া লাগবে না, ঠিক আছে? এখন বাইকনের দ্বারা এই যে মুই এরকম ফাঁসি গেছি, এত তুমি নিশ্চয়ই দেখলা, ঠিক আছে? এখন মোরে টারি করে করে বাড়ি পর্যন্ত দিও ভাই।
হ্যাঁ, ও ও কথা কইলে কামাইবে না, তুমি এখন টা না দিলে এখন তোমার বান্ধব পিস মরে দাম। এ রশিটা লা দি, এ রশিলা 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 রশিলা, এ বাইন্দালি বাইন্দালি বাইন্দালি, হ্যাঁ ওই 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 গাছের গাছের লাগ বান্ধিম।
বিএলে বিএলে দিমন ভাই, বিএলে দিমন ভাই। ও ভাই মাজাটা ভাঙছে, ওরে ভাই, ও আল্লাহ।
এ হ্যাঁ, এককালে উঠতেই পারো না, এককালে সিটারি করার সময় আর খেয়াল থাকে না কোনো কিছু।
এই মৌখিক ভালোবাসা মুই আর জীবনে কেউ দেখাবো না, ঠিক আছে?
হ্যাঁ এ বেটা।
মৌখিক ভালোবাসা।